আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
একটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন, কবে আসবেন, কবে আসবেন?
কি একটি প্রশ্ন জিজ্ঞেস করেছে সবাই, কখন আসবে?
হ্যাঁ, আর এর উত্তর দেওয়ার জন্য আপনাকে স্বয়ং যেতে হবে।
হ্যাঁ, আমাকে যেতে হবে? এটা আপনি আমাকে কি বলছেন উদ্ধব ভ্রাতা?
হ্যাঁ, আপনাকেই যেতে হবে। আমি ভাবছি যে ভক্ত নিজের ঘর বাড়ি, নিজের সন্তান, নিজের স্বামী, পরিবার সবকিছু ছেড়ে শুধু আপনার জন্যই বেঁচে আছে, এই ধরনের ভক্ত, এই ধরনের জীবিত প্রেমীদের ছেড়ে আপনি একদিনের জন্য মথুরাতে কি করে থাকতে পারেন? গোকুল যেতে আপনার ইচ্ছা করে না?
ইচ্ছা করে, অনেক ইচ্ছা করে উদ্ধব ভ্রাতা, কিন্তু মথুরা আমার কর্তব্য ভূমি, এটাকে ছেড়ে যেতে পারবো না আমি।
মথুরাতে আর কোন কর্তব্য বাকি আছে আপনার? কংস মারা গেছে, যদু বংশের আর সংকট নেই। এখন আপনার এখানে কি কাজ আছে? সেই জন্যই আমি ঠিক করেছি আজই আপনাকে বৃন্দাবনে নিয়ে যাব। চলুন আমার সাথে চলুন, এই মুহূর্তে আপনি আমার সাথে চলুন।
এই মতিভ্রম কি করে হয়ে গেল উদ্ধব ভ্রাতা? এখান থেকে যে উদ্ধব গেছিল আর বৃন্দাবন থেকে যে উদ্ধব ফিরে এসেছে, এই দুজনের মধ্যে এতটা অন্তর কি করে হয়ে গেল? একজন পরম জ্ঞানী আজ আবেগ আর প্রেমের কথা বলে চলেছে, এটা কি করে হয়ে গেল? <laughs> ব্রজের কোনো গোপিকা আপনার উপর জাদু তো করে দেয়নি?
না ভগবান, এটা কোনো গোপিকার নয়, এর পেছনে আছে ব্রজের মাটির জাদু। এই যে আমার শরীরের উপরে ব্রজের মাটি দেখতে পাচ্ছেন, এটাকে একবার, শুধু একবার নিজের শরীরে লাগিয়ে দেখুন, জ্ঞান আর অজ্ঞানের অহংকার থেকে মুক্তি পেয়ে যাবেন। চোখ ওটাই থাকবে, কিন্তু দৃষ্টি বদলে যাবে। চারদিকে শুধু একটি রং দেখতে পাবেন, প্রেমের রং, ভক্তির রং। সমস্ত রং ফিকে হয়ে যাবে, কানে আর কিচ্ছু শোনা যাবে না, শুধু প্রেমের বাঁশি শোনা যাবে, প্রেমের মুরলী।
ব্যাস, হয়ে গেছে কাজ উদ্ধব ভ্রাতা। যেই কাজের জন্য আপনাকে ব্রজে পাঠিয়েছিলাম ওই কাজ সম্পূর্ণ হয়ে গেছে।